আমরা একটা নতুন চ্যাপ্টার শুরু করতে যাচ্ছি, এটা হলো বিজনেসের উপরে, your AI business coach. Basically আমরা অনেক কিছু শিখছি AI নিয়ে, কিন্তু এই চ্যাপ্টারে আমরা যা যা শিখবো এটা কিন্তু আপনি ডিরেক্ট আপনার রিয়েল লাইফে অ্যাপ্লাই করতে পারবেন। যদি আপনি চান একটা বিজনেস শুরু করতে, অথবা আপনার যদি অলরেডি একটা বিজনেস থেকে থাকে, অথবা আপনার যদি প্ল্যান থাকে এক নিজে এন্টারপ্রেনার অথবা উদ্যোক্তা হওয়ার। এই চ্যাপ্টারে আমরা কাভার করব কিভাবে একদম শুরু থেকে, একদম জিরো থেকে একটা বিজনেস শুরু করে এটার সেলস পর্যন্ত নিয়ে যাবেন এবং সেলসের পরে কিভাবে এটাকে আপনি একটা ব্র্যান্ড হিসাবে তৈরি করবেন। তো এই সব কিছুই আমরা স্টেপ বাই স্টেপ এখানে দেখব। তাই এই চ্যাপ্টারটাতে আপনি যদি মনোযোগ দেন তাহলে কিন্তু একটা বিজনেস শুরু থেকে শেষ পর্যন্ত কিভাবে ডেভেলপ করতে হয় এই টোটাল জিনিসটা কিন্তু আপনি শিখে যাবেন। আর AI এই জায়গাতে কিভাবে আপনাকে হেল্প করতে পারে সেটাও কিন্তু আপনি শিখে যাবেন। তো এই চ্যাপ্টারটা শুরু করার আগে আমি আপনাদেরকে আমার একটা ফেভারেট হাদিস শোনাবো, যে হাদিসটা আমার খুবই ফেভারেট। হাদিসটা হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সৎ এবং বিশ্বস্ত ব্যবসায়ী কিয়ামতের দিন হবেন নবীদের, সিদ্দিকদের এবং শহীদদের সঙ্গে। তার মানে কি, এখান থেকে আপনি কি বুঝতেছেন যে একটা সৎ ব্যবসায়ীদের ব্যাপারে নবীজি বলেছেন যে শহীদদের সাথে থাকতে পারবে। তো আপনি চিন্তা করেন, একটা শহীদ হইতে হইলে যে জায়গায় নিজের জীবন দিতে হয় ইসলামের জন্য, সেই জায়গায় আপনি যদি একজন সৎ ব্যবসায়ী হইতে পারেন তাহলে কিন্তু আপনার মর্যাদা থাকবে সেই শহীদদের মতো। তার মানে কি, ব্যবসা যে শুধু টাকা ইনকাম করার জন্য তা না, এটা কিন্তু একটা ইবাদতও। তাহলে আপনি এটাকে আপনার ইবাদতের মতো করেই করতে হবে। এটা দিয়ে যেন আপনি দুনিয়াও আপনি পান এবং আখিরাতও আপনি পান। তো একটা বিজনেস ডেভেলপ করার জন্য আপনার কোন কোন জিনিসগুলো মাথায় রাখতে হবে, কিভাবে বিজনেসটাকে সঠিকভাবে করবেন যেন হারাম এলিমেন্টস এটাতে না ঢুকে, সেই ক্ষেত্রেও কিন্তু আপনি AI এর হেল্প নিতে পারেন। তো এই সব জিনিসগুলো কিন্তু আমরা দেখব এই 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 চ্যাপ্টারটাতে। আর আরেকটা জিনিস, বর্তমান জেনারেশনে আমরা বিজনেসম্যানদের ফলো করি, যাদের মাথার মধ্যে বিজনেস, কেউ ইলন মাস্ককে ফলো করে, কেউ জেফ বেজোসকে ফলো করে, কেউ ফেসবুকের মালিক মার্ক জুকারবার্গকে ফলো করে। কিন্তু অ্যাজ এ মুসলিম হিসাবে আমাদের এখানেও কিন্তু অনেক বড় বড় লিজেন্ড আছে। যেমন আমি একটা সাহাবীর নাম বলি, আমি জানি না আপনি ওনার নাম শুনেছেন কিনা। ওনার নাম হলো আব্দুর রহমান বিন ওফ। আর উনি কে ছিল ওনার ব্যাপারে আমি তিনটা লাইন বলবো। প্রথমত উনি ছিল প্রথম যেই 6 থেকে 7 জন মানুষ ইসলাম গ্রহণ করছে, উনি ছিল তাদের মধ্যে একজন। দ্বিতীয়ত উনি ছিল আশারে মুবাশশারার মধ্যে একজন, যেই 10 জন সাহাবী দুনিয়াতেই জান্নাতের সুসংবাদপ্রাপ্ত তাদের মধ্যে একজন। আর উনি ছিল একজন ব্যবসায়ী, আর উনি এত পরিমাণ সম্পদের মালিক ছিল যেটার বর্তমান ভ্যালু যদি আপনি ক্যালকুলেট করেন সেটা হবে 500 থেকে 600 বিলিয়ন ডলার, মিলিয়ন না বিলিয়ন ডলার। আর উনি ছিল একজন ব্যবসায়ী। তো বর্তমানে যদি ওনার সম্পদটা আনা যায় তাহলে ইলন মাস্কও ওনার নিচে থাকবে। তো উনি এই লেভেলের ধনী ছিল। তার মানে কি, আর উনি কিন্তু জান্নাতের সুসংবাদপ্রাপ্ত সাহাবীদের মধ্যে একজন। তাহলে আমরা যদি ব্যবসা করি, ব্যবসার মধ্যে আপনার যদি কাউরে ফলো করতে হয়, আমি আপনাদের সাজেস্ট করবো আপনি ওনার জীবনীটা শুনবেন। আমি PDF ফাইলে ওনার একটা লিঙ্ক দিয়ে দিছি, এটা আপনি শুনে নেবেন। তাহলে আপনার মাইন্ডের মধ্যে এটা ঢুকবে যে আচ্ছা, মানে ইসলাম প্রপারলি ফলো করেও একটা বড় বিজনেসম্যান হওয়া যায়।
এই ক্লাসের মধ্যে আমি AI রিলেটেড কিছু দেখাইলাম না, জাস্ট একটা এটা এই চ্যাপ্টারের একটা ইন্ট্রোর মতো। তো এই চ্যাপ্টারটা অনেক এক্সাইটিং হতে যাইতেছে, আর আমিও খুব এক্সাইটেড এই ক্লাসগুলো নিয়ে, কারণ আমি আমার লাইফের এক্সপিরিয়েন্সও এখানে আমি আপনাদের কাছে শেয়ার করব, আর AI তো আছেই আমাদের বিজনেস কোচ হিসাবে। তাহলে চলুন আমরা শুরু করি এই চ্যাপ্টারটা। আর এই চ্যাপ্টারে আমরা শিখব কিভাবে একটা বিজনেস সেট আপ করতে হয় একদম শুরু থেকে।